একজন মায়ের ক্ষমতা ছিল মানুষের মনের ভেতরে ঢুকে তার মনের খবর জানতে পারা, কিন্তু আজ তাকে নিজের মেয়েকে বাঁচাতেই ঢুকতে হচ্ছে মেয়ের মনের ভেতর, কারণ মেয়ের ভেতর লুকিয়েছিল এক ভয়ঙ্কর ডেমন যে ক্ষুধার্ত হলেই মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতো। সেই মা কি পারবে তার মেয়েকে বাঁচাতে? চলুন জেনে নেই পুরো কাহিনী। সিনেমার শুরুতেই আমরা সিনথিয়া নামের এক সাইকিয়াট্রিস্টকে দেখতে পাই। সাইকিয়াট্রিস্ট হলেও সিনথিয়ার একটি বিশেষ ক্ষমতা আছে। সে যে কোনো মানুষের মনের গভীরে এবং মস্তিষ্কে প্রবেশ করে তাদের অতীত সম্পর্কে জানতে পারে। একদিন এক ব্যক্তি থেরাপি সেশনের জন্য সিনথিয়ার কাছে আসে। সিনথিয়া লোকটির স্মৃতিতে প্রবেশ করে, যেন লোকটার মূল সমস্যা কোথায় জানতে পারে। সেই লোকটির মস্তিষ্কে প্রবেশ করার পর সোজা লোকটির শৈশবে পৌঁছে যায়, যখন লোকটি স্কুলে পড়তো। সিনথিয়া দেখে একটি ফাঁকা ক্লাসরুমে বই আর অন্যান্য জিনিসপত্র ছড়িয়ে আছে, আর একটি বইয়ের ভেতরে হেল্প লেখা রয়েছে। এরপর সিনথিয়া একজন শিক্ষকের ঘরে যায়। সেখানে সে দেখতে পায় ওই শিক্ষক একটা বাচ্চাকে একটি খাঁচায় বন্দি করে রেখেছে। এই বন্দি বাচ্চাটি এখনকার সিনথিয়ার পেশেন্ট। সিনথিয়া বাচ্চাটিকে পালাতে সাহায্য করার চেষ্টা করলে ওই শিক্ষকটি হিংস্রভাবে তার উপর আক্রমণ করে। এই আক্রমণ চলাকালীনই সিনথিয়ার গায়ে আঘাত লাগলে তার মেয়ে জর্ডান তাকে দ্রুত জাগিয়ে তোলে। ফলে সিনথিয়া দ্রুত পেশেন্টের স্মৃতি থেকে বেরিয়ে আসে। সিনথিয়া বুঝতে পারে তার পেশেন্টটি শৈশবে শিক্ষকের হাতে নির্যাতন নিপীড়িত হয়েছিল এবং সেই ট্রমা থেকে আজও সে বের হতে পারেনি। পেশেন্ট চলে যাওয়ার পর জর্ডান তার মায়ের থেরাপি সেশনের ফলাফল জানতে চাইলে সিনথিয়া তাকে সব খুলে বলে। ঠিক তখনই দরজায় নক হয় এবং সেখানে ভীত সন্ত্রস্ত অবস্থায় একটি ছোট মেয়ে আসে। মেয়েটির হাতে পোড়া দাগ এবং আঘাতের চিহ্ন ছিল। এই মেয়েটির নাম রেইলি। রেইলি জানায় তার মায়ের একজন বন্ধু যে আগে সিনথিয়ার পেশেন্ট ছিল, সে তাকে সিনথিয়ার এই ঠিকানা দিয়েছে এবং বলেছে তার চিকিৎসা একমাত্র সিনথিয়া করতে পারবে। রেইলি জর্ডানকে জানায় যে তার জীবন সংশয়ে আছে, কারণ সে একটি ভয়ঙ্কর শক্তিশালী ডেমন বা ক্রিয়েচার দেখতে পায় যা অন্য কেউ দেখতে পায় না। জর্ডান রেইলির কথা শুনে চমকে ওঠে আর জানতে চায় ডেমনটি এখন কোথায়। রেইলি ভয়ে ভয়ে উত্তর দেয় যে ঠিক জর্ডানের পেছনেই ডেমনটি দাঁড়িয়ে আছে। কিন্তু জর্ডান পিছনে তাকিয়ে কিছু দেখতে না পেলেও সিনথিয়া যখন নিজের ঘর থেকে বেরিয়ে জর্ডানের কাছে আসে তখন সেই ক্রিয়েচারটিকে দেখতে পেয়ে প্রচন্ড ভয় পেয়ে যায়। সেই একই সময় রেইলির বাবা র্যান্ডাল সিনথিয়ার বাড়িতে এসে পৌঁছায়। সে তার মেয়েকে নিয়ে চলে যেতে চায় এবং দাবি করে যে তাদের কারো সাহায্যের প্রয়োজন নেই। তারা চলে যাওয়ার পর জর্ডান তার মাকে অনুরোধ করে মেয়েটিকে সাহায্য করার জন্য, কিন্তু সিনথিয়া মানা করে দেয় এই বলে যে তিনি যে ক্রিয়েচারটি দেখেছেন সেটি অত্যন্ত শক্তিশালী ও বিপজ্জনক। সিনথিয়া জর্ডানকেও এই বিষয়টা থেকে দূরে থাকতে বলে। তবে জর্ডান মায়ের কথা না শুনে একাই এই ঘটনার তদন্ত করার সিদ্ধান্ত নেয়। রাতে জর্ডান ল্যাপটপে সেই মহিলাকে খুঁজে বের করার চেষ্টা করে যে সিনথিয়ার পেশেন্ট ছিল এবং রেইলির মায়ের বন্ধু ছিল।
তার নাম আগাথা। সে আগাথার বাড়ির ঠিকানা পেয়ে যায়। এমন সময় হঠাৎ সিনথিয়া জর্ডানের রুমে আসতেই জর্ডান দ্রুত ল্যাপটপ লুকিয়ে ফেলে। গভীর রাতে ঘুমের মধ্যে জর্ডান তার শৈশবের একটি স্বপ্ন দেখে। সে দেখতে পায় আলমারির কাছে সিঁড়ির নিচে বেসমেন্টের দিকে চলে গেছে। তাই সেও এগিয়ে যেতে চাইলে হঠাৎ স্বপ্নটি ভেঙে যায়। পরের দিন সকালে জর্ডান পার্শ্ববর্তী বাড়িতে গিয়ে রেইলির মায়ের বন্ধু অর্থাৎ সিনথিয়ার প্রাক্তন পেশেন্ট আগাথার সাথে কথা বলে। আগাথা জানায় রেইলির মায়ের কিছুদিন আগে মৃত্যু হয়েছে। তারপর থেকে বাবা মেয়ে নিজেদের ঘরবন্দি করে রেখেছে। আগাথা রেইলির হাতে অদ্ভুত পোড়ার দাগের মতো চিহ্ন দেখেছিল, যা দেখে তার মনে হয়েছে রেইলি হয়তো মানসিকভাবে অসুস্থ। তাই সে রেইলিকে সিনথিয়ার ঠিকানা দিয়েছিল যাতে সে সিনথিয়ার সাহায্য নিয়ে সুস্থ হতে পারে। আগাথা জর্ডানকে র্যান্ডালের কার্ডও দেন যাতে ঠিকানা লেখা ছিল। এদিকে সিনথিয়া তার ডিটেকটিভ বন্ধু অটিসকে ফোন করে তার সেই পুরুষ ক্লায়েন্টের শিক্ষকের উপর নজরদারি করতে বলে। অটিস জানে যে সিনথিয়ার সন্দেহ কখনো ভুল হয় না, তাই সে দ্রুত কাজ শুরু করে দেয়। এরপর সিনথিয়া সেই ক্রিয়েচারের ছবি আঁকে যা সে রেইলির পেছনে দেখেছিল এবং সে সেটির প্রকৃতি বোঝার চেষ্টা করতে থাকে। অন্যদিকে জর্ডান র্যান্ডালের বাড়িতে গিয়ে বাড়িটার চারপাশে ঘুরতে থাকে ভালোভাবে সব দেখার আর বোঝার জন্য। সে বেসমেন্ট থেকে কিছু শব্দ শুনতে পায়। তখনই র্যান্ডাল চলে আসে আর জর্ডানকে তার বাড়ির বাইরে ঘুরঘুর করতে দেখে। র্যান্ডাল জর্ডানকে ফিরে যেতে বলে, কিন্তু জর্ডান অনেক জেদি একটা মেয়ে। সে ওখানেই আড়ালে অপেক্ষা করতে থাকে আর র্যান্ডালের চলে যাওয়ার পর গোপনে বাড়ির ভেতরে প্রবেশ করে। সেখানে সে র্যান্ডাল ও তার পরিবারের ছবি দেখতে পায় এবং এরপর সে একটি গোপন দরজা খুঁজে পায়। দরজাটি একটি বেসমেন্টের দিকে গেছে। বেসমেন্টে রেইলি ছিল। সে জর্ডানকে দেখে সেখান থেকে চলে যেতে বলে, কারণ তার খুব খিদে লেগেছে এবং সে জর্ডানকে খেয়ে ফেলবে। জর্ডান এর অর্থ বোঝার আগেই র্যান্ডাল তাকে পেছন থেকে আক্রমণ করে। এতে জর্ডান অজ্ঞান হয়ে যায়। এরপর সিন শিফট হলে দেখা যায় জর্ডানকে ফোনে না পেয়ে সিনথিয়া চিন্তিত হয়ে পড়েছে। সে লাগাতার মেয়েকে ফোন করেই যাচ্ছে। ঠিক তখনই আগাথা সিনথিয়াকে ফোন করে জানায় যে জর্ডান র্যান্ডালের বাড়িতে গেছে। সিনথিয়া তড়িঘড়ি করে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। এদিকে জ্ঞান ফিরলে জর্ডান নিজেকে চেয়ারে বাঁধা অবস্থায় দেখতে পায়। তার পাশে সে পুরোপুরি পোড়া এক মহিলাকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। র্যান্ডাল এসে জর্ডানের কাছে তার ফোনের পাসওয়ার্ড জানতে চায়। জর্ডান কান্নাকাটি করে সাহায্য চাইলেও র্যান্ডাল জানায় তার মেয়ের সাহায্য কেউ করতে পারবে না, কারণ তার মেয়ের শরীরে এমন এক ডেমন রয়েছে যার অসীম ক্ষুধা মেটাতে মানুষের মাংস দরকার। জর্ডান জানায় যে তার মা ডেমনটিকে দেখেছে এবং তিনি রেইলিকে সাহায্য করতে পারবে। র্যান্ডাল তখন তার মেয়ে রেইলিকে ডাকে। রেইলি জর্ডানের কাছে এসে কাঁধে হাত রাখতেই ক্রিয়েচারের হাত বেরিয়ে আসে। তারপর জর্ডানের হাত ধরে ফেলে এবং রক্ত চুষতে শুরু করে। এতে জর্ডানের হাত জ্বলে যায়। র্যান্ডাল তাকে থামিয়ে দেয় এবং জর্ডানের ফোন ভেঙে গাড়িতে কিছু একটা সেট আপ করতে যায়। রেইলি চুপি চুপি তার বাবার পিছু এসে গাড়ি থেকে একটি প্লাস চুরি করে নিয়ে যায় আর জর্ডানকে দেয়। সাথে এটাও অনুরোধ করে সে যেন তার বাবাকে না বলে যে প্লাসটি রেইলি এনে দিয়েছে। প্লাসের সাহায্যে জর্ডান দড়ি কেটে নিজেকে মুক্ত করে এবং রেইলিকে নিয়ে পালাতে চেষ্টা করে। র্যান্ডাল তাদের দেখে ফেলে আর বন্দুক নিয়ে তাদের উপর চড়াও হয়।
রেইলি জর্ডানকে রক্ষা করার জন্য বন্দুকের সামনে এসে দাঁড়ায় এবং তার বাবাকে বলে যে জর্ডান নির্দোষ। ঠিক তখনই পোড়া মহিলাটি র্যান্ডালের উপর ঝাঁপিয়ে পড়ে। দস্তাদস্তিতে ভুলবশত বন্দুক থেকে ফায়ার হয়ে যায় আর গুলি বেরিয়ে সোজা রেইলির গলায় লাগে। রেইলি সেখানেই মারা যায়। রেইলি মারা যাওয়ার সাথে সাথেই জর্ডান দেখে যে রেইলির শরীর থেকে একটি অদ্ভুত জিনিস বেরিয়ে এসেছে এবং সেই ক্রিয়েচারটি সোজা জর্ডানের শরীরে প্রবেশ করে। র্যান্ডাল তার মেয়ের লাশ নিয়ে কান্না করতে থাকে এবং জর্ডান সেখান থেকে পালিয়ে যায়। জর্ডান যখন দৌড়ে র্যান্ডালের বাড়ি থেকে বাইরে আসে তখন সিনথিয়াও পুলিশকে নিয়ে সেখানে এসে পৌঁছায়। র্যান্ডাল তার মেয়ের লাশ ফেলে রেখে গাড়িতে চড়ে পালিয়ে যায়। পরের দিন সকালে সিনথিয়া পুলিশ স্টেশনে এসে জানতে পারে র্যান্ডালের বাড়িতে অনেক লাশ পাওয়া গেছে। র্যান্ডাল দীর্ঘদিন ধরে এই অপরাধ করে আসছিল। পাশাপাশি রেইলির লাশও সেখানে পাওয়া গেছে। ওটিস র্যান্ডালকে দ্রুত ধরার আশ্বাস দেয়। অন্যদিকে পুলিশের দুজন অফিসার জর্ডানকে জিজ্ঞাসাবাদ করার সময় জর্ডান হঠাৎ করে পুলিশদের মধ্যে সেই ক্রিয়েচারটিকে দেখতে পায় এবং ভয়ে চিৎকার করে ওঠে। বাইরে এসে জর্ডান যখন মাকে জড়িয়ে ধরে তখন সিনথিয়া বুঝতে পারে যে ক্রিয়েচারটি এখন তার মেয়ের শরীরে ঢুকে গেছে। সিনথিয়া তার প্রতিবেশী আগাথার সাহায্য নিয়ে জর্ডানের থেরাপি সেশনের জন্য প্রস্তুতি নেয়। সে আগাথাকে বলে কোনো আঘাতের অনুভূতি বা বিপদের আশঙ্কা দেখলে যেন তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে তোলে। সিনথিয়া জর্ডানের কপালে হাত রেখে তার মনের মধ্যে প্রবেশ করে। সেখানে সে ক্রিয়েচারটির মুখোমুখি হন। সিনথিয়া যখন ক্রিয়েচারটির হাত ধরে তখন বাস্তব জগতেও তার হাত জ্বলতে শুরু করে। এমত অবস্থায় আগাথা দ্রুত তাকে থাপ্পড় মেরে জাগিয়ে তোলেন। সিনথিয়া নিশ্চিত হয়ে যায় যে ক্রিয়েচারটি এখন জর্ডানের ভেতরেই আছে। তিনি জর্ডানকে ঘুম পাড়িয়ে রেখে একা একটি জরুরি কাজে বেরিয়ে যায়। সিনথিয়া সেই হাসপাতালে যায় যেখানে র্যান্ডালের স্ত্রী সামান্তা একসময় ভর্তি ছিল। সেখানে নার্সের কাছ থেকে সে জানতে পারে সামান্থার চিকিৎসা করা ডাক্তার রোনাল্ডো একদিন ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল আর কখনো হাসপাতালে আসেনি। সিনথিয়া হাসপাতাল থেকে ডাক্তার রোনাল্ডোর ঠিকানা নিয়ে তার সাথে দেখা করতে যায়। কথা বলে সিনথিয়া জানতে পারে সামান্থার চোখ সাদা হয়ে জ্বলে উঠছিল এবং ডেমন দেখছে বলে চিৎকার করছিল। ডাক্তার রোনাল্ডো যখন তার কাছে যায় তখন তার কবজিও পুড়ে গিয়েছিল, যা দেখে তিনি পালিয়ে আসে আর কখনো হাসপাতালে যাননি। এদিকে জর্ডান আবার শৈশবের সেই স্বপ্ন দেখতে থাকে। সে সামনে এগিয়ে যেতেই তাকে ক্রিয়েচারের মতো একটা জিনিস ধরে ফেলে। এতে ভয়ে জর্ডানের ঘুম ভেঙে যায় এবং সে তার মাকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই র্যান্ডাল সিনথিয়ার বাড়িতে চলে আসে আর জর্ডানকে কিডন্যাপ করে নিয়ে যায়। সে জর্ডানকে একটি বাক্সে ভরে এক নিস্তব্ধ জঙ্গলে নিয়ে যায় এবং গর্ত খুঁড়তে শুরু করে। র্যান্ডাল জর্ডানকে জানায় যে ক্রিয়েচারটি এখন তার মেয়ের শরীর ছেড়ে জর্ডানের শরীরে প্রবেশ করেছে, সে কাউকে বাঁচতে দেবে না। তাই সে জর্ডানকে মাটিতে পুঁতে ফেলতে চায় যাতে জর্ডান মারা যায়। জর্ডান মারা গেলে ওই ক্রিয়েচারটি নতুন কোনো শরীর না পেলে একা একাই মারা যাবে এবং অন্য কাউকে আঘাত করতে পারবে না। শুধু জর্ডানকে খেয়ে কিছু সময় হয়তো বেঁচে থাকবে, তারপর নিজে নিজেই মরে যাবে।
র্যান্ডাল জর্ডানকে দাফন করে দিয়ে নিজে পুলিশ স্টেশনে এসে আত্মসমর্পণ করে। খবর পেয়ে সিনথিয়া পুলিশ স্টেশনে এসে হাজির হয় আর র্যান্ডালকে জিজ্ঞেস করতে থাকে যে তার মেয়ে কোথায়, কিন্তু র্যান্ডাল কিছু বলে না। সিনথিয়ার নিজেকে পাগল পাগল লাগতে শুরু করে। সে তার বন্ধু অটিসকে রিকোয়েস্ট করতে থাকে একবার র্যান্ডালের সাথে তাকে আলাদা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু অটিস প্রথমে রাজি হয় না। তবে একটু পরে কিছু একটা ভেবে সে রাজি হয়ে যায় আর সিনথিয়াকে র্যান্ডালের সঙ্গে কথা বলার অনুমতি দেয়। অটিস এখানে আরো জানায়, সিনথিয়ার দেওয়া তথ্য অনুযায়ী তারা সেই শিক্ষকের অপরাধের প্রমাণ পেয়েছে যে স্কুলের বাচ্চাদের উপর নির্যাতন করত। এরপর সিনথিয়া র্যান্ডালের মাথায় হাত রেখে তার মাইন্ড রিডিং পাওয়ার ব্যবহার করে জঙ্গলের অবস্থান জানতে পারে, যেখানে র্যান্ডাল জর্ডানকে মাটি চাপা দিয়েছে। সিনথিয়া আগাথাকে নিয়ে দ্রুত সেই জঙ্গলের দিকে রওনা হয়ে যায়। অটিস বুঝতে পারে যে কিছু একটা অবশ্যই সন্দেহজনক, তাই পুলিশের টিম নিয়ে সেও তাদের অনুসরণ করতে থাকে। ওদিকে মাটির নিচে ক্রিয়েচারটি জর্ডানকে পুড়িয়ে কষ্ট দিতে থাকে। সিনথিয়া সেখানে পৌঁছে দ্রুত মাটি খোঁড়া শুরু করে। মাটি খুঁড়ে বক্স খুলে সিনথিয়া দেখতে পায় ক্রিয়েচারটি জর্ডানের একদম কাছেই আছে। এটা দেখে সিনথিয়া আগাথাকে বলে পুলিশদের মিসগাইড করে অন্যদিকে সরিয়ে রাখতে, আর সে নিজে ক্রিয়েচারটিকে চিরতরে শেষ করার সিদ্ধান্ত নেয়। সিনথিয়া আবার জর্ডানের মাথায় হাত রেখে তার মনের জগতে প্রবেশ করে। সেখানে ক্রিয়েচারটি তার গলা চেপে ধরে। সিনথিয়া তাৎক্ষণিক সেই ক্রিয়েচারের মাথায় হাত রেখে তার মনের গভীরে প্রবেশ করে। ক্রিয়েচারের মনের জগতে সিনথিয়া দেখে যে ডেমনটি একটি চেয়ারে বসে আছে এবং ক্ষুধার্ত বলে চিৎকার করছে। সিনথিয়া তাকে বলে, আমি তোমাকে মেরে ফেলবো। ডেমনটি হঠাৎ সিনথিয়ার সামনে থেকে উধাও হয়ে যায় আর পেছন থেকে আক্রমণ করে সিনথিয়াকে বেঁধে ফেলে। এরপর ডেমনটি সিনথিয়াকে মারতে এগিয়ে আসে। ঠিক তখনই জর্ডান ছুরি দিয়ে আঘাত করে। এতে ডেমনের মনোযোগ ঘুরে যায়। এই সুযোগে সিনথিয়া নিজেকে ছাড়িয়ে ক্রিয়েচারটিকে টুকরো টুকরো করে ফেলে। এতে ক্রিয়েচারটির মৃত্যু হয়। সিনথিয়া মেয়েকে নিয়ে ক্রিয়েচারের জগৎ থেকে আসল জগতে ফিরে আসে। পুলিশ তাদের উদ্ধার করে। মা ও মেয়ে আবেগে একে অপরকে জড়িয়ে ধরে। তাদের জীবন আবার স্বাভাবিক হয়ে যায় এবং এখানেই সিনেমার গল্পটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, সিনেমাটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর নতুন কোনো সিনেমা এক্সপ্লেনেশন পেতে চাইলে তাও কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।